শেখ আকিজ উদ্দিনের জীবনী হতে পারে তরুণ উদ্যোক্তাদের জন্য জিরো থেকে হিরো হওয়ার সেরা অনুপ্রেরণা ও শিক্ষার দারুণ একটি সোর্স। একজন কমলা লেবুর ফেরিওয়ালা, যিনি মাত্র ১৬ টাকা সম্বল পকেটে নিয়ে ভাগ্য করতে বেরিয়েছিলেন, কিভাবে তিনি হাজার হাজার কোটি টাকা ২৯টি শিল্প কারখানার মালিক হলেন, সেই কাহিনী আমরা আজ জানব শেখ আকিজ উদ্দিনের জীবনী থেকে। জ্যাক মা, ধীরুভাই আম্বানি এইসব জিরো থেকে হিরো হওয়ার মানুষদের কাতারে বাংলাদেশে শেখ আকিজ উদ্দিনকেও চোখ বন্ধ করে স্থান করে দেখা যায়। একদম শূন্য থেকে শুধু চেষ্টা, পরিশ্রম আর আইডিয়াকে কাজে লাগানো জোরে তিনি বাংলাদেশের সর্বকালের সেরা একজন উদ্যোক্তায় পরিণত হয়েছেন। তার প্রতিষ্ঠিত আকিজ গ্রুপের কর্মীর সংখ্যা ৫০,০০০-এরও বেশি। গ্রুপের মোট সম্পদের পরিমাণ হাজার কোটি টাকারও বেশি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আকিজ উদ্দিনের জীবনী এবং ইতিহাস, এবং তিনি জিরো থেকে হিরো কিভাবে হলেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শেখ আকিজ উদ্দিনের জীবনী। বিদেশি উদ্যোক্তা বা ব্যবসায়ীদের অনেক আগে থেকে যে চোখে দেখা হয়, আমাদের দেশে একটা সময় পর্যন্ত যেভাবে দেখা হতো না। ইউরোপ আমেরিকায় তাদের গুণীজনের কাতারে রাখা হলেও আমাদের উপমহাদেশের ব্যবসা করাকে গুণীজনরা অনেক সময় দ্বিতীয় শ্রেণীর পেশা হিসেবে দেখতেন। কাজে শিল্পী, সাহিত্যিক, অধ্যাপক, রাজনীতিবিদ বা এই ধরনের মানুষের মতো ব্যবসায়ীদের জীবন নিয়ে তত ভালো ডকুমেন্টারি করা হতো না। এখনও যে খুব একটা হয় তাও বলা যাবে না। এর কারণে বাইরের ব্যবসায়ীদের সম্পর্কে তথ্য পাওয়াটা যতটা সহজ, দেশের ব্যবসায়ীদের নিয়ে তথ্য পাওয়াটা ততটা সহজ নয়। বিশেষ করে যিনি মৃত্যুবরণ করেছেন তার সম্পর্কে তথ্য পাওয়া আসলেই কষ্টকর। তবে আমাদের সৌভাগ্য, শেখ আকিজ উদ্দিনকে নিয়ে বেশ কিছু বই লেখা হয়েছে বা তাদের সাক্ষাৎকারে বেশ কিছু পুরাতন পত্রিকা ছাপা হয়েছিল। দৈনিক ইত্তেফাক, দৈনিক বার্তা বা দৈনিক সংবাদ ইত্যাদি পত্রিকা তাকে নিয়ে লেখা পাওয়া যায়। এছাড়া তার নিজের দেয়া সাক্ষাৎকারের বণিক বার্তায় এসেছিল। এর ফলে আমরা মোটামুটি ভালোভাবে শেখ আকিজ উদ্দিনের জীবনী ও জিরো থেকে হিরো হওয়ার কাহিনীটা এক জায়গা থেকে সংগ্রহ করতে পেরেছি। শেখ আকিজ উদ্দিনের জন্ম ও ছোটবেলা। শেখ আকিজ উদ্দিনের জন্ম খুলনার ফুলতলা থানার মধ্যডাঙ্গা গ্রামের মফিজ উদ্দিন ও মতিয়া বেগমের দরিদ্র ঘরে ১৯২৯ সালে। তিনি ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের ছবির মতো সবুজ সুন্দর একটি গ্রাম তার শৈশব কাটলেও অভাব ছিল তার নিত্যদিনের সঙ্গী। বাবা ছিলেন মৌসুমি ফসল কেনাবেচার সাথে জড়িত ছোট্ট ব্যবসায়ী। বাবার আয় এতই কম ছিল যে আকিজ স্কুলে যাওয়ার সুযোগ পাননি। তবে বাবার সাথে থেকে থেকে তিনি ব্যবসায় বিশেষ কিছু প্রাথমিক জ্ঞান লাভ করেন। সেই সাথে দরিদ্রের সাথে লড়াই করতে করতে অল্প বয়সে পরিণত হয়ে ওঠেন। ১৯৪২ সালে ১৩ বছর বয়সে আকিজ ভাগ্য ফেরাতে বাড়ি ছাড়েন।
স্বপ্ন আর টিকে থাকার লড়াই। এখন যেমন মানুষ গ্রাম থেকে ভাগ্যের সন্ধানে ঢাকার মতো মহানগরীতে পাড়ি জমায়, সেই সময় বাঙালিদের কাছে এমন শহর ছিল কলকাতা। আকিজ উদ্দিনও সেই কলকাতার উদ্দেশ্যে বাড়ি ছেড়েছিলেন। সম্বল ছিল মাত্র ১৬ টাকা। ১৯৪২ সালেও ১৬ টাকা খুব বেশি টাকা ছিল না। কলকাতায় তার পরিচিত কোনো মানুষ ছিল না। শুধু আশা আর স্বপ্ন আর সাহস ভর করে নিয়ে তিনি বাড়ি ছেড়েছিলেন। বাবার কাছ থেকে মাত্র ১৬ টাকা নিয়ে বাড়ি ছাড়ি। গন্তব্য কাছাকাছি মহানগর কলকাতা। সেখানে গিয়ে আশ্রয় নিলাম শিয়ালদহ রেল স্টেশনে। সারাদিন ঘুরে ফিরি কাজের সন্ধান করি আর রাত হলে স্টেশনের এক কোণে কাগজ বিছিয়ে শুয়ে পড়ি। সারাদিন খাবার ৬ পয়সার ছাতু এর বেশি খরচ করার সুযোগ ছিল না, কারণ টাকা দ্রুত ফুরিয়ে আসছিল, কিন্তু উপযুক্ত কাজ খুঁজে পাচ্ছিলাম না। এভাবে বেশ কিছুদিন ভিক্ষুকের মতো স্টেশনে কাটানোর পর তার পরিচয় হয় সেখানকার জাকারিয়া হোটেলের মালিকের সাথে। তিনি দয়া করে আকিজ শেখকে তার হোটেলের এক কোনায় থাকার জায়গা দেন। কোনোভাবে কাজ জোটাতে না পেরে তিনি ব্যবসার চিন্তা করতে থাকেন, কিন্তু হাতে এতই অল্প টাকা ছিল যে তিনি ব্যবসা শুরু করতে পারছিলেন না। এরপর একসময় জানতে পারলেন যে কমলা লেবুর ব্যবসায় পুঁজি খুব কম লাগে এবং এতে লাভও বেশ ভালো হয়। এরপর তিনি শুরু করলেন পাইকারি দরে কমলা কিনে ফেরি করে বেচা। কলকাতার হাওড়া ব্রিজের আশপাশের এলাকায় তিনি কমলা লেবু ফেরি করতেন। এই ব্যবসা করার জন্য দিনে ২ টাকা চাঁদাও দিতে হতো কলকাতার পুলিশকে। এ ব্যবসা করতে করতে তার হাতে কিছু টাকা জমে গেল। এরপর তিনি ভ্যান গাড়ির উপর ভ্রাম্যমাণ মুদির দোকানের আইডিয়া পেলেন। সেই সময় ভ্রাম্যমাণ মুদির দোকানগুলো বেশ জনপ্রিয় ছিল। তিনি একটি মুদির দোকানে চালু করলেন। তবে একটি সমস্যা ছিল যে তিনি হিন্দি একদমই জানতেন না। অন্যদিকে অন্য ব্যবসায়ীরা হিন্দি ভাষায় ছোট ছোট ছড়া বানিয়ে সেগুলো বলে বলে ক্রেতাদের আকৃষ্ট করতেন। আকিজ ধীরে ধীরে হিন্দি শিখতে শুরু করলেন এবং এক সময় শিখেও ফেললেন। তার ভ্যান গাড়ির ওপর মুদি মালের দোকানটি বেশ জমে উঠল। তার দোকানের সব পণ্যের দামই ছিল ৬ আনা, তাই তিনি এর নাম দিয়েছিলেন নিলামওয়ালা সে আনা। দোকান ভালোই চলছিল, কিন্তু সেই দোকানও তিনি বেশিদিন চালাতে পারেননি। অবৈধ দোকান চালানোর অভিযোগে একদিন পুলিশ তাকে ধরে নিয়ে যায়। ৫ টাকা জরিমানার সাথে ৩ দিনের জেল হয় তার। জেল খাটায় তার এতই রাগ বা অভিমান হলো যে তিনি তার লাভজনক ব্যবসাটি বিক্রি করে দেন। তারপর কিছুদিন তিনি কিছুই করেননি। কলকাতায় এখানে ওখানে অনিশ্চিত ঘুরে বেড়াচ্ছিলেন তিনি। এইভাবে কিছুদিন কাটার পর তার পরিচয় হয় এক পেশোয়ারি ব্যবসায়ীর সাথে। ব্যবসায়ীর সাথে তিনি পাকিস্তানের পেশোয়ারে পাড়ি জমান। সেখানে প্রচলিত পশতু ভাষা শিখে নেন অল্প দিনে। তারপর দোকান বিক্রির টাকা বিনিয়োগ করে শুরু করলেন ফলের ব্যবসা। ঘরে ফেরা।
2 বছর ফলের ব্যবসা করে তিনি 10,000 টাকার মতো মুনাফা করেন। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়। যুদ্ধের বিপদ, বাবা মায়ের জন্য টান আর হাতে বেশ কিছু টাকা জমে যাওয়া, এই সব মিলিয়ে তিনি বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং কিছুদিনের মধ্যেই মধ্যডাঙ্গা গ্রামে বাবা মায়ের কাছে ফিরে আসেন। তবে বাবা মায়ের সাথে বেশি দিন তার থাকা হয়নি। অল্প দিনের ব্যবধানে বাবা মফিজ উদ্দিন ও মা মতিয়া বেগম মারা যান। আকিজের বয়স তখন মাত্র 19 বছর। নিঃসঙ্গ আকিজ উদ্দিনের এরপর সেই গ্রামেই সখিনা খাতুনকে বিয়ে করলেন। আকিজ বিড়ি শুরু। ব্যবসা আর বড় হওয়ার স্বপ্ন তার ভেতরে একবার জেগেছে, সেই সহজে থেমে থাকতে পারে না। আকিজও পারেননি। বাবা মায়ের মৃত্যু শোক কাটানো, বিয়ে করার পর তার মাঝের উদ্যোক্তা সত্তাটি আবার জেগে ওঠে। তিনি ভাবতে থাকেন কি করা যায়। তিনি নিজের এলাকা থেকে কিছু একটা করতে চাচ্ছিলেন। সেই সময় তার অঞ্চলে বিধুবিড়ি খুব নাম করা ছিল। বিধুবিড়ির মালিক ছিলেন বিধুভূষণ। বিধুভূষণের ছেলে ছিলেন আকিজের কাছের বন্ধু। বিধুভূষণের পরামর্শ সহায়তা 1952 সালে তিনি তার নিজের বাড়িতে বিড়ির ব্যবসা শুরু করলেন। 1955 সালের দিকে তার মূলধন গিয়ে দাঁড়ায় 60,000 টাকা। কিন্তু এবার তার উপর দুর্ভাগ্য নেমে আসে। দৈনিক ইত্তেফাকের প্রকাশিত সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, হঠাৎ এক রাতে আগুন লেগে পুরো দোকান পুড়ে ছাই হয়ে যায়। সারা জীবনের সঞ্চিত হারিয়ে আবার পথের ভিখারি বা পথের ফকির হয়ে গেলাম। ইত্তেফাকের তথ্য অনুযায়ী পুড়ে যাওয়া দোকানে 30,000 টাকার মালপত্র, নগদ 4,000 টাকা ছিল। সেই সাথে দোকানের অবকাঠামো পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সেই আমলে প্রায় 60,000 টাকা মানে অনেক টাকা। তাই এক কর্মচারী আহত হয়েছিলেন এবং তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। তবে সব হারিয়ে তিনি ভেঙে পড়েননি। তার বিশ্বাস ছিল চেষ্টা করলে সৃষ্টিকর্তা নিশ্চয়ই সদয় হবেন। এই প্রসঙ্গে তার ভাষ্য ছিল, সারা জীবনের সঞ্চয় হারিয়ে আমি আবার পথের ফকির হয়ে গেলাম, কিন্তু এক মুহূর্তের জন্য মনোবল হারাইনি। আমার দৃঢ় বিশ্বাস ছিল আবার শূন্য থেকে শুরু করব, উপরওয়ালা নিশ্চয়ই সদয় হবেন। জিরো থেকে হিরো হবার গল্প। বাজারে আকিজ নামে যে কথাটি সবচেয়ে বেশি প্রচলিত ছিল তা হলো তিনি সৎ এবং পরিশ্রমী। এই সততার পরিশ্রমী স্বভাবের সুনামের কারণে তিনি স্থানীয় মহাজন ও ব্যবসায়ীদের কাছ থেকে দারুণ সাহায্য পেয়েছিলেন। ধার কার্য করে তিনি আবার শুরু করলেন। মহাজনরা তার সাহায্য আবার দোকানের নির্মাণ করেন আর এবার বিড়ির পাশাপাশি ধান, চাল, পাট, গুড় ও ডালের ব্যবসা শুরু করলেন এবং ঘুরে দাঁড়াতে তার বেশি সময় লাগেনি। পত্রিকার সাক্ষাৎকারে তিনি বলেন, সততা, নিষ্ঠা আর একাগ্রতার ফলে আমার ঘুরে দাঁড়াতে সময় লাগেনি। কিছুদিনের মধ্যে আমি লাখখানেক টাকার মালিক হয়ে গেলাম। এবার শুরু করলাম ধান, পাট, চাল, গুড় আর ডালের ব্যবসা। সব ক্ষেত্রে আমার মূলধন ছিল বিশ্বস্ততা। সবাই নির্দ্বিধায় বিশ্বাস করত আমাকে। 60-এর দশকে আমি যশোরের সীমান্তবর্তী নাভারুন পুরাতন বাজারে চলে আসি। এ সময় স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী মোজাহার বিশ্বাস আমাকে বেশ সহযোগিতা করেছিলেন। এখানে এসে নতুন করে বিড়ির ব্যবসা শুরু করি। গড়ে ওঠে আকিজ বিড়ি ফ্যাক্টরি। আস্তে আস্তে অন্যান্য ব্যবসাতে মনোযোগ প্রবেশ করি।
যশোরের নাভারণ বাজারে এসে ব্যবসা শুরু করার পর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। নাভারণ বাজারের সালে তিনি বিখ্যাত আকিজ বিড়ি ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেন। সম্প্রতি এই কোম্পানি জাপান টোবাকো $1.5 বিলিয়ন বিক্রি করে দেওয়া হয়েছে। এর পরের বছরগুলোতে একে একে তিনি আকিজ গ্রুপের ব্যানারে বাংলাদেশের সবচেয়ে বড় বড় কয়েকটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। 1960 সালে অভয়নগর প্রতিষ্ঠা করেন SF industry limited, আধুনিক একটি চামড়ার কারখানা। তারপর 2006 সালে 77 বছর বয়সে মৃত্যুর আগ পর্যন্ত একে একে প্রায় 20টি কোম্পানি প্রতিষ্ঠা করে গেছেন। কোম্পানিগুলোর প্রতিটি বাংলাদেশের দেশের বাইরের সুপ্রতিষ্ঠিত। তার নিজ হাতে প্রতিষ্ঠা করা কোম্পানিগুলোর লিস্টটি এক নজরে দেখে নিন। Dhaka tobacco industry, Akij printing and packaging limited, Akij transparency agency limited, Jess pharmaceutical limited, Akij match factory limited, Akij jute mill limited, Akij cement company limited, Akij textile mills limited, Akij particle board limited, Akij housing limited, Savar industry limited, Akij food and beverage limited, Akij online limited, Nebula limited, Akij corporation limited, Akij institute এবং technology limited, Akij agro limited, Akij paper mills limited. তার অবর্তমানে তার দেখানোর পথে এগিয়ে যাচ্ছে আকিজ গ্রুপ। তার মৃত্যুর পর আকিজ গ্রুপ আরও বেশ কয়েকটি কোম্পানি খুলেছে এবং ব্যবসা বড় থেকে আরও বড় হয়েছে। ব্যক্তি শেখ আকিজ উদ্দিন। শেখ আকিজ উদ্দিনের সবচেয়ে বড় গুণ ছিল তার সততা, আত্মবিশ্বাস, মানুষকে আপন করে নেয়ার ক্ষমতা, সেই সাথে গভীরভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেয়ার গুণ। প্রতিটি সিদ্ধান্ত তিনি ভেবে চিন্তে নিতেন আর যে কোনো পরিস্থিতিতেই সৃষ্টিকর্তার অনুগ্রহের উপর ভরসা রাখতেন। সময়ের যতই খারাপ আসুক তিনি মাথা ঠান্ডা রেখে কাজ করতেন। একটা মানুষের মধ্যে সততা আর মানুষকে আপন করে নেয়ার গুণ না থাকলে একদম সব হারা একজন মানুষকে উঠে দাঁড়ানোর জন্য সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয় না। কথা প্রচলিত আছে যে যিনি বিপক্ষের লোককে নিজের ব্যবহার বা বুদ্ধি দিয়ে পক্ষে টানে আনতে পারেন, সে দেশের সবচেয়ে বড় একজন ধনী ব্যক্তি হয়েও তার মাঝে কোনো অহংকার বা প্রকাশ বা কোনো ক্লেদ ছিল বা শোনা যায়নি। পোশাক আশাক বা চালচলনে অত্যন্ত সাদাসিধেভাবে চলতেন তিনি। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ডোনেশনগুলোর তার একটি কথা, 2000 সালে তার উত্থানের একটা যশোর ভয়াবহ বা বন্যার সময় তিনি প্রায় 1 কোটি টাকার ত্রাণ বিতরণ করেন। ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি তিনি খুলনা, যশোর, কুষ্টিয়া, ঢাকার বেশ কয়েকটি হসপিটাল প্রতিষ্ঠা করেছেন। ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি তিনি 1980 সালে আদ-দ্বীন ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানটি মানব সেবায় উদাহরণ সৃষ্টি করে চলছে। এই ট্রাস্টের অধীনে আদ-দ্বীন শিশু কিশোর নিকেতন, আদ-দ্বীন নার্সিং ইনস্টিটিউট, আদ-দ্বীন ফোরকানিয়া প্রজেক্ট এর মতো মানব সেবায় প্রতিষ্ঠান রয়েছে বলে সেই শিক্ষা, স্বাস্থ্য সেবা অসহায় মানুষকে সাহায্য করে চলছে।
আদ্দিন ফাউন্ডেশন বা ট্রাস্ট ছাড়াও তিনি Akij collegiate school, Sakhina school of girls প্রতিষ্ঠা করেন। নিজে শিক্ষিত হতে না পারলেও শিক্ষার প্রতি তার সবসময় দারুণ অনুরাগ ছিল। তার 10 ছেলে 5 মেয়ের সবাই উচ্চ শিক্ষিত ও প্রতিষ্ঠিত। তার বড় ছেলে ডক্টর শেখ মহিউদ্দিন আদ্দিন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক। অনেক লোকই ভালো অবস্থায় এসে নিজের অতীত বলে যেতে চায়, কিন্তু শেখ আকিজ উদ্দিনের গর্বের সাথে তার দরিদ্রময় অতীত, দরিদ্র বাবা মা সংগ্রামের কথা বলতেন। তিনি কখনোই ভাবতেন না যে এসব তাকে ছোট করবে। সাহসী বা বড় মানের মানুষ না হলেও এটা করা যায় না, এটা না হলেও জিরো থেকে হিরো হওয়াও অসম্ভব। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। শেখ আকিজ উদ্দিনের জীবনী সত্যিকারে অর্থে জিরো থেকে হিরো হওয়ার এক দারুণ উদাহরণ। বারবার সব হারিয়ে নিঃস্ব হয়ে আবার উঠে দাঁড়ানো এই মানুষটির জীবন কাহিনী যে কারোর অনুপ্রেরণা ও সাহসের উৎসাহ হতে পারে। শেখ আকিজ উদ্দিনের জীবনীর কথাটি আপনাদের অনুপ্রাণিত করতে পারে, তবেই আমাদের প্রচেষ্টা সফল। এই প্রতিবেদনটি কেমন হয়েছে সেটার মতামত বা কমেন্ট জানানোর জন্য আপনাদের রিকোয়েস্ট করছি। যদি ভালো হয় সেটারও কমেন্ট করবেন, নেগেটিভ হয় সেটারও কমেন্ট করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।